অনির্দিষ্টকালের ধর্মঘট, সেই ধর্মঘট দুই দিন বিরতির পর আবারও শুরু হয়েছে। সেই ধর্মঘটের চিত্র যদি আপনাদেরকে একটু দেখাই, আমি চার নাম্বার গেটে রয়েছি। অর্থাৎ সারাদিন কিন্তু এখানে শত শত পণ্যবাহী ট্রাক, কভার ভ্যান এবং এই যে যারা সংশ্লিষ্ট রয়েছে যে মানুষের আনাগোনা, এই বন্দর গেটে কিন্তু শত শত গাড়ি এবং হাজার হাজার মানুষ থাকে। আজকে কিন্তু এক ধরনের নীরবতা রয়েছে। অর্থাৎ চট্টগ্রামের যেই বন্দরের অনির্দিষ্টকালের ধর্মঘট সেটি কিন্তু চলছে, সেই কারণে কোনো যানবাহন কিন্তু প্রবেশ করেনি। যারা কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে বন্দরের, তারাও কিন্তু প্রবেশ করেনি। তো বন্দরের যারা এই ধর্মঘটের ডাক দিয়েছেন তাদের সাথে কথা হয়েছে, তারা চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার দাবিতেই কিন্তু তারা ধর্মঘট শুরু করে। কিন্তু বন্দর কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকার সেই সেই চুক্তি কিন্তু এখনও প্রত্যাহার করেনি বা বাতিল করেনি, কোনো ধরনের সিদ্ধান্ত জানায়নি। সেই কারণে তারা তাদের এই ধর্মঘটের ডাক দিয়েছেন। এরপরে কিন্তু বন্দরে যারা এই এই ধর্মঘটের ডাক দিয়েছেন, যারা শ্রমিক নেতা রয়েছে, তাদেরকে চট্টগ্রাম বন্দর থেকে বিভিন্ন বন্দরে বদলি করা হয়েছে এবং তাদেরকে দেশ থেকে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা সহ বিভিন্ন বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করার অভিযোগ উঠেছে। সেই কারণে তারা চারটি দাবি জানিয়েছেন, অর্থাৎ যে বিদেশিদের হাতে বন্দর না দেওয়ার সিদ্ধান্ত নিতে হবে এবং শ্রমিকদের যেই মামলা এবং দেশ ত্যাগের নিষেধাজ্ঞা বদলি, সেই সেই সেইগুলা যদি তারা এই প্রত্যাহার না করে তাহলে কিন্তু অনির্দিষ্টকালের যে ধর্মঘট সেটি কিন্তু চলতে থাকবে। তো আমরা জানি বাংলাদেশের প্রাণ চট্টগ্রাম বন্দর, সেই বন্দরের কার্যক্রম বন্ধ থাকা মানে চট্ট বাংলাদেশের অর্থনীতি খুব প্রভাব পড়তে শুরু করেছে এবং সংশ্লিষ্ট সচেতন নাগরিক যারা রয়েছে তারা বলছেন দুই পক্ষের সাথে বসে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার জন্য, নয়তো সামনে রয়েছে জাতীয় নির্বাচন এবং এই সামনে রমজান। তো নিত্যপণ্য জিনিসের যে যেহেতু চট্টগ্রাম বন্দরে প্রায় বাংলাদেশের আশি ভাগ পণ্য এই আমদানি রপ্তানি হয়, সেই কারণে চট্টগ্রাম বন্দরের যেই এই কার্যক্রম বন্ধ থাকলে আসলে বাংলাদেশের যে অর্থনৈতিক প্রভাব পড়বে সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু।